তো চলে এসেছি রান্নাঘরে, আর এই রান্নাটা হচ্ছে আজকে চিড়ে ভাজা, একটু অন্যরকমভাবে করব। তো কড়াইয়ে প্রায় আট পলার মতো তেল দিয়েছি, আর তার সঙ্গে এবার তেলটা গরম হয়ে এসছে একটু, আর বাদামগুলো হালকা করে ভেজে নেব। খুব কালো করে পুড়িয়ে দেবো না, হালকা হালকা করে ভেজে নেব। আর এমনি কিন্তু দেখবে বাদাম ভাজা খেতেও খুব ভালো লাগে, চিড়ে ভাজার সঙ্গে তো আরোই ভালো লাগে। তো এইটা আমি তিন জেনারেশনের আগে বলছি কেন, তার কারণ এইটা আমার শাশুড়ি মায়ের মা করতেন, তারপর শাশুড়ি মা, এখন আমি দেখে দেখে শিখেছি। তো ওই জন্য তিন জেনারেশন হলো যে এইভাবে চিড়ে ভাজা করি আমরা। তো এ দেখো বাদাম তুলে রেখে দিচ্ছি, এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁপড়। পাঁপড় দিলে না স্বাদটা অনেকটাই চেঞ্জ হয়ে যায় আর আরও সুন্দর লাগে খেতে এই চিড়ে ভাজাটা। তো এই চিড়ে ভাজাটা তোমরা যদি করে রাখো টিফিনেও দিতে পারো। আমি যেমন আমার হাজব্যান্ডকে টিফিনে দিই, বা শাশুড়ি মাও করে রাখতো তখন দিত, শাশুড়ি মাও দেয় টিফিনে। আর তারপর বিকেলে হয়তো কিছু খেতে ইচ্ছে করছে চটপটা, তখনও তোমরা এটা খেতে পারো। তো এটা কিন্তু করে রাখলে বেশ ভালো, যখনই তোমার কিছু খেতে ইচ্ছে করবে, বাড়িতে কিছু নেই সে চটপটা টাইপের, তো এটা নুন ঝাল মিষ্টি সব রকমই স্বাদ পাওয়া যাবে, এটা কিন্তু খেতে খুব ভালো হবে। তো দেখো আমার কিন্তু বাদামগুলো ভাজা হয়ে গেছে আর পাঁপড়গুলো কিন্তু ভাজা হয়ে গেল। আর বর্ষাকালে এটা কিন্তু একটা টাইট কন্টেনারে তোমরা করে রাখবে, তার কারণ বর্ষাকালে অনেক সময় মিইয়ে যায়, তো ওই জন্য একটা টাইট কন্টেনারে যদি রাখো তাহলে এই যে পাঁপড় বলো চিড়ে বলো এগুলো কিন্তু কিছু মেয়াবে না। আর যেহেতু আমি পিস পিস করে দু তিনবারে পাঁপড়গুলো ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম তেলের মধ্যে শুকনো লঙ্কা, আর এরপর দিয়ে দেবো এই তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। আর গোটা জিরেরও একটা নিজস্ব ফ্লেভার আছে যেটা খুব ভালো লাগে। আর তারপর এর সঙ্গে দেব আদা। আদাটা তোমরা সরু করে কেটে নিতে পারো বা এইভাবে ক্রাশ করেও দিতে পারো। আমি ক্রাশ করেই দিচ্ছি কারণ এতে টাইমটা কম লাগে বলে। আর আদারও একটা বেশ ভালো মানে ফ্লেভার আছে আদা দিলে। আর কাঁচা লঙ্কাও কিন্তু দিয়েছি। বাচ্চাদেরকে যখন তোমরা দেবে খেতে এটা, তখন লঙ্কাগুলো তুলে দিলেই হবে, বা যারা ঝাল খায় তারা লঙ্কাগুলো দিয়ে খাবে। তো এগুলো একটু ভালো করে মোটামুটি ভেজে নিতে হবে। ও আদাটা ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো হয়ে গেছে ভাজা, খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর চিড়েও দিয়ে দিয়েছি। তারপর তেলের মধ্যে পাঁচশোর মতো চিড়ে আমি এখানে দিয়েছি। আর চিড়েটা দেওয়ার পরে একদম লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের মতো এটা ভাজতে হবে। চিড়েটা উল্টে পাল্টে সব একসঙ্গে মিশাতে হবে। আর তারপরে স্বাদ মতো দিয়ে দিলাম নুন, আর চিনিটা একটু বেশি দিতে হবে, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এই যে দেখো আমি কতটা চিনি দিচ্ছি, প্রায় বড় চামচের চার পাঁচ চামচের মতো চিনি দিলাম। তো এতে কিন্তু টেস্টটা বেশ ভালো আসে। আর অনেকে ভাবো চিনি দিলে হয়তো গলে যাবে বা মিয়ে যাবে, সেটা কিন্তু একদমই হয় না। তো এটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। আর একটা কথা বলি, অনেকে কারি পাতা পছন্দ করো, কেউ চাইলে কিন্তু এটার মধ্যে কারি পাতাও দিতে পারো। হ্যাঁ, আমি কখনো কখনো দিই আর কখনো কখনো দেওয়া হয় না। আমি যেহেতু খুব একটা কারি পাতা পছন্দ করি না, ওই জন্য কারি পাতাটা আমি দিলাম না। এবারে উল্টে পাল্টে ভালো করে দেখো ভেজে নেব। হালকা হালকা দেখো ব্রাউনিশ কালারটা আসছে, মোটামুটি সব মিশিয়ে দিয়েছি একসাথে। আর এরপর দেবো একটু থেতো করা গোলমরিচ, এতে একটু ঝাল ভাবটাও আসবে। আর ওই যে বললাম এই সব জিনিসগুলো ফ্লেভারটাকে আরও সুন্দর করে, তো ওই জন্য গোলমরিচও দিয়ে দিলাম একটু, তাতে একটু ঝাল ঝাল লাগবে, দাঁতে কাটা যায় মানে দাঁতে যখন লাগবে তখন বেশ ভালো লাগবে। আর বাদামও দিয়ে দিলাম তারপরে। আর বাদাম দিয়ে আবার নাড়াচাড়া করে দু তিন মিনিটের মতো ভাজতে হবে। আর এদিকে কিন্তু দেখো একটা করে জিনিস দিচ্ছি আর নাড়াচাড়া করছি, আস্তে আস্তে কিন্তু চিড়ের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর এবার লাস্টে যেটা দেব সেটা হচ্ছে এই যে পাঁপড়গুলো ভেজে রেখেছি। পাঁপড়গুলো এমনি সাইজেও দিতে পারো, আবার চাইলে তোমরা আর একটু ভেঙে ছোটো ছোটো টুকরো করেও দিতে পারো। তো আমি খুব একটা বেশি টুকরো করিনি, আমি মোটামুটি যেমন ভেজেছি সেই রকমই আস্তে আস্তে এই চিড়েটার ওপরে দিয়ে দেবো এবার। আর সমস্ত দেখো দেওয়া হয়ে গেছে। এরপর আমি আবার চিড়েটাকে ভালো করে বাদাম আর পাঁপড়ের সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু বিকেলের স্ন্যাক্স হিসেবেও খুব ভালো লাগে, মানে চায়ের সাথে দারুণ লাগে, বা কিছু খেতে ইচ্ছে করলে বেশ সুন্দর একটা খাবার টিফিনেও দেওয়া যেতে পারে বাচ্চাদের, বড়দের, সবার। তো একবার যদি তোমরা করে রেখে দাও তো মোটামুটি এক সপ্তাহ তো এটা যাবেই। হুম, তো যারাই চিড়ে ভাজা খেতে ভালোবাসে এভাবে অবশ্যই ট্রাই করো, এই চিড়েটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আরও চার পাঁচ মিনিট ভাজলে চিড়ের কালারটা আরেকটু চেঞ্জ হয়ে যাবে, আর তাহলে আমাদের চিড়ে ভাজা হয়ে যাবে কমপ্লিট। তো তারপর এটাকে আমরা একটা কন্টেনারের মধ্যে ঠান্ডা করে কিন্তু রাখতে হবে। তো তাই করব। তো কেমন লাগলো এই চিড়ের রেসিপিটা চিড়ে ভাজা রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি কিন্তু সবার পাশে আছি, তোমরাও সবার পাশে থেকো, আমার পাশে থেকো, সবার পাশে থেকো। আর এইভাবেই আমরা যেন পথ চলতে পারি। আর চলো, আমাদের কিন্তু চিড়ে ভাজা হয়ে গেছে। তো পরের আবার কোনো একটা ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার অন্তত এটা ট্রাই করে দেখো। তো চলো, টাটা।